তো এই ডিবার লাইটের কাজ হলো রাতের অন্ধকার এবং এই কুয়াশার আস্তর্জালকে ভেদ করে যেন রাস্তা দেখিয়ে আপনাকে গন্তব্যে পৌঁছে দিতে পারে, এটা হলো ডিবার লাইটের কাজ।
হলো এবং এই করে আপনাকে লাইটের কাজ
সুবহানাল্লাহ বলবেন না? ডিবার লাইটের কাজ হলো এটা।
কাজ হলো এটা।
ঠিক তেমনি ভাবে কোরআন নাজিলের উদ্দেশ্য হলো, আল্লাহ পাক বলছেন, বান্দা শোনো,
উদ্দেশ্য হলো, শোনো,
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, গোলামেরা, তোমার একজন ইঞ্জিনিয়ার একটা গাড়ি নির্মাণ করেছে, গাড়ি তৈরি করেছে।
করেছে এটা অন্ধকারে দেখিয়ে যেন
এই গাড়িটা রাতের অন্ধকারে তোমাকে রাস্তা দেখিয়ে যেন গন্তব্যে পৌঁছাই দিতে পারেন, কুয়াশার আস্তজালকে ভেদ করে তার রাস্তা দেখিয়ে গন্তব্যে যেন পৌঁছে দিতে পারে।
দিতে পারেন করে তা দেখিয়ে গন্তব্যে যেন
তারা ডিবার লাইট হিসাবে গাড়ির মধ্যে সামনে অনেকগুলি লাইট ব্যবহার করেছে।
লাইট হিসাবে ব্যবহার করেছে।
উদ্দেশ্যটা হলো এই রাতের অন্ধকার দূরীভূত করে দিয়া, কুয়াশার আস্তজালকে দূরীভূত করে দিয়া রাস্তা দেখিয়ে দেখিয়ে তোমাকে গন্তব্যে পৌঁছে দিবে।
দেখিয়ে দিবে।
আল্লাহ বলেন, বান্দা শোনো শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমটা নাজিল করলাম।
শোনো, করলাম
এই কোরআনুল কারীম নাজিল করার উদ্দেশ্য আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে তেরো নাম্বার পারা চোদ্দ নাম্বার সূরা, সূরা ইব্রাহিমের প্রথম আয়াত কারিমা নাজিল করে উদ্দেশ্য জানিয়ে দিয়েছে।
সূরা নাজিল করে
একটু আস্তে কোন রে ভাই, ভাই ঘুম ধরছে।
ভাই ভাই ঘুম ধরছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোরআন নাজিল করলাম কেন জানো? জানো শোনো বান্দা, কোরআন নাজিল করার উদ্দেশ্য হলো এই কোরআনটা আমি আল্লাহ নাজিল করেছি তামাম পৃথিবীর মানুষের জন্য। দুনিয়াতে যত অন্ধকার আছে, যত জুলুমাত আছে, এই অন্ধকার নিমজ্জিত মানুষগুলিকে, জাতিগুলিকে এই কোরআন আলো দেখিয়ে দেখিয়ে তাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে। কোরআনের উদ্দেশ্য হলো দুনিয়ার যত জুলুমাত আছে, দুনিয়ার জুলুমাত কোনটা, দুনিয়ার অন্ধকার কোনটা?
উদ্দেশ্য হলো আছে কোনটা?
আল্লাহর কোরআন জানাই দিলেন, বান্দা শোনো শোনো, এই পৃথিবীতে আল্লাহর যত বিধিবিধান আছে সব হলো আলো। সব কি?
আলো সব কি?
ওই গাড়ির ডিবার লাইটের মতো কোরআনের বিধানগুলি হলো আলো।
হলো আলো।
আর মানুষের তৈরি করা যত আইন কানুন বিধি বিধান রয়েছে, এটা হলো জুলুমাত, এটা হলো অন্ধকার, এটা হলো অশান্তির দাবানলে মানুষকে নিমজ্জিত করার জন্য মানুষ মানুষের জন্য তৈরি করেছে আইন।
আইন কানুন বিধি বিধান রয়েছে, এটা হলো এটা হলো এটা হলো দাবানলে মানুষকে করার জন্য মানুষের জন্য তৈরি করেছে আইন।
এই অন্ধকার মানুষের তৈরি করা জুলুমাত থেকে তোমাদেরকে টেনে বের করে কোরআনের দায়িত্ব হলো, কোরআনের কাজ হলো ওই গাড়ির লাইটের মতো অন্ধকারকে দূরীভূত করে দেয়া, তোমাকে জান্নাত পৌঁছাই দেওয়া।
দিয়া তোমাকে দেওয়া কোরআনের দায়িত্ব।
এটা হলো কোরআনের দায়িত্ব। সুবহানাল্লাহ। নূর, আলো হিসেবে আল্লাহ কোরআন নাজিল করলেন।
আলো হিসাবে আল্লাহ কোরআন নাজিল করলেন।
যেমনি ভাবে গাড়িটি রাতের অন্ধকার এবং প্রচন্ড কুয়াশা রাস্তাজালকে ভেদ করে তার গন্তব্যে পৌঁছে দেয়, ঠিক তেমনি ভাবে এই কোরআন মানুষকে অন্ধকার থেকে বের করে এনে আলোর সন্ধান দিয়ে রাস্তা দেখিয়ে জান্নাত পর্যন্ত পৌঁছাই দিবে।
গাড়িটি অন্ধকার এবং কুয়াশার রাস্তা করে তার পৌঁছে দেয়, ভাবে কোরআন করে এনে সন্ধান দিয়ে দেখিয়ে পৌঁছাই দিবে।